শহর যদি মানবিক না হয়, যদি সেখানে মানুষের হাঁটার জন্য জায়গা না থাকে, তাহলে সে শহর মানুষকে তাড়িয়ে দেয়। ঢাকাও কি সেই পথেই হাঁটছে? এই শহরকে এর নাগরিকদের বড় অংশটি আর ভালোবাসে না। রুটি রুজির কারণে থাকতে হয়, তাই থাকছে। একটা শহরের প্রাণশক্তি বোঝা যায় তার হাঁটার পথ দেখে। নাগরিকদের পায়ে হেঁটে চলার কতটা সুযোগ আছে, কোথায় তারা হাঁটে, কিভাবে হাঁটে, এই ছোট ছোট বিষয় মিলেই শহরের চরিত্র ধরা দেয়। সেই হিসেবে আমাদের রাজধানী ঢাকা যেন একটি হাঁপাতে থাকা শহর, যেখানে হাঁটার মতো জায়গা আছে নামমাত্র। নাসিরুদ্দিনের ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। আমাদের শহর ঢাকা, জনসংখ্যা দুই কোটিরও বেশি, কিন্তু এই জনসমুদ্রের মধ্যে হাঁটার জন্য উন্মুক্ত, নিরাপদ এবং সবুজ জায়গা কতটুকু? অবস্থা দেখে মনে হয় এই শহর যেন তার নাগরিকদের জন্য নয়, বরং কারো প্রজেক্টের, কারো মুনাফার, কারো ক্ষমতার নিঃশব্দ এক জমিদারি। এই শহরের ফুটপাত হকারের, সড়ক জ্যামের আর গলি ইজারাদারদের দখলে। প্রতিদিন আমরা রাস্তায় হাঁটি, কিন্তু সেটা হাঁটা না, যেন যুদ্ধ। ফুটপাতে ব্যবসা, রাজনৈতিক ব্যানার, বিলবোর্ডের খুঁটি, খাবারের ঠেলা, রিকশাওয়ালার বিশ্রাম আর এখানে সেখানে গর্ত, সব মিলিয়ে একজন মানুষ সোজা পথে হাঁটতে ভয় পায়। আর নারী, শিশু, প্রবীণ কিংবা প্রতিবন্ধীদের জন্য এই শহরে হাঁটা তো একরকম নিষেধাজ্ঞার নামান্তর। বেশিরভাগ জায়গায় ফুটপাত বলে যা আছে তা আসলে দখলের শিকার। যেটুকু আছে সেটুকু ধুলা, শব্দ আর দুর্গন্ধে ভরা। আমরা সাধারণত হাঁটার জায়গা বললেই বুঝি পার্ক, কিন্তু হাঁটার জায়গা মানে শুধু রমনা পার্ক নয়, হাতির ঝিল নয়। হাঁটার জায়গা মানে প্রতিটি গলি, প্রতিটি ফুটপাত, প্রতিটি বাজারের পথ, যেখানে মানুষ নিরাপদে, নিশ্চিন্তে ধাক্কা না খেয়ে হাঁটতে পারে। কিন্তু ঢাকায় এমন কোনো এলাকা আছে কি যেখানে আপনি নির্ভয়ে পনেরো থেকে বিশ মিনিট হেঁটে ঘুরে আসতে পারবেন? অনেক খুঁজে দেখলেও হয়তো দুই একটা এলাকা পাওয়া যাবে, কিন্তু সেটা শহরের সার্বিক বাস্তবতার প্রতিচ্ছবি মোটেই নয়। শুধু হাঁটার জায়গা নেই বলেই নয়, বরং যা ছিল তাও একেবারে আমরা হারিয়ে ফেলছি। গাছ কেটে রাস্তা বানানো, পার্কে কংক্রিট ঢালা, উদ্যানকে বিনোদন পার্কে রূপান্তরিত করা, এসব কিছুই আমাদের হাঁটার সংস্কৃতিকে ধ্বংস করছে। আরেকটি ভয়ঙ্কর প্রবণতা হলো পার্কগুলোর ব্যবসায়ীকরণ, অর্থাৎ পার্ক অর্থাৎ পার্কে দোকান, ক্যাফে কিংবা টিকিট ব্যবস্থা চালু করে সাধারণ মানুষের প্রবেশ সীমিত করা হচ্ছে। হাঁটা যেন আর সবার অধিকার নয়, বরং কেবল যারা টাকা দিতে পারবেন তারাই হাঁটার সুযোগ পাবেন। হাঁটা কেবল শরীর চর্চা নয়, এটি নাগরিক জীবনের একটি মৌলিক অধিকার। একজন মানুষ চাইবেন অফিস থেকে ফেরার পথে খানিক হাঁটতে, ছুটি সকালে শিশুকে নিয়ে একটু সবুজে ঘুরতে, কিংবা মন খারাপ হলে একা একা রাস্তায় হাঁটতে। এই চাহিদা আমাদের সংস্কৃতির, স্বাস্থ্য এবং মনের ভারসাম্য সবকিছুর সঙ্গে জড়িত। হাঁটার গুরুত্ব মাথায় রেখে ঢাকার নগর পরিকল্পনা করা হচ্ছে বলে মনে হয় না। শহর জুড়ে শুধু প্রাইভেট কার ও উড়াল সড়ককে গুরুত্ব দিয়ে হাঁটার চাহিদাকে আমরা দিন দিন বিলুপ্ত করে দিচ্ছি। শহরের প্রতিটি এলাকায় অন্তত একটি হাঁটার পথ থাকা উচিত।
যেখানে সকাল বিকেল পরিবার, শিশু, বয়স্করা নিশ্চিন্তে হাঁটতে পারবেন। এটা কেবল স্বাস্থ্য বা বিনোদনের বিষয় নয়, বরং নাগরিক অধিকার ও মর্যাদার প্রশ্ন। আমাদের এখন প্রয়োজন নতুন করে হাঁটার জায়গা তৈরি করা নয়, বরং যা আছে তাকে রক্ষা করা, সংরক্ষণ করা, মানুষের নাগালের মধ্যে রাখা। ঢাকা শহরে সামান্য একটু হাঁটার জায়গা কোথায়, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা যেন আসলে পুরো শহরের আত্মাকেই খুঁজে পাই। শহরে হাঁটা শুধু যাতায়াত নয়, বরং এটি অভিজ্ঞতা। হাঁটার পথ মানে মানুষের পথ। সেই পথ যদি বন্ধ হয়ে যায়, তাহলে শহর তো আর মানুষের থাকে না।